আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব তোমাদের নতুন বইয়ের পৃষ্ঠা ১১৬ অঙ্কগুলো আজকে সমাধান করব। দেখো ১ নম্বর অঙ্কে কি বলেছে, বক্সে মোট কত টাকা ও পয়সা আছে আমাদের হিসাব করে লিখতে বলেছে। দেখো কত টাকা ও পয়সা আছে, কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি সবগুলোই পয়সা। এই পয়সাগুলোকে যোগ করে আমাদের টাকা ও পয়সায় কনভার্ট করে তারপরে এই খালি ঘরে লিখতে বলেছে। তাহলে তোমরা ভালো করে বইতে লক্ষ্য করো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ১ পয়সা, আমি লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার স্বার্থে। দেখো এই ১ পয়সা আমি এখানে লিখেছি, যোগ ১ পয়সা, ১ পয়সা লিখেছি, যোগ এই যে ৫ পয়সা, ৫ পয়সা লিখেছি, যোগ চিহ্ন দিয়েছি, যোগ চিহ্ন দিয়ে আবার ৫ পয়সা, এই ৫ পয়সা এখানে লিখেছি। এরপর রয়েছে দেখো এটা হচ্ছে ১০ পয়সা, যোগ দিয়ে ১০ পয়সা লিখেছি। এরপরে দেখো এটা হচ্ছে ২৫ পয়সা, যোগ দিয়ে ২৫ পয়সা লিখেছি। এরপরে রয়েছে ২৫ পয়সা, যোগ দিয়ে ২৫ পয়সা লিখেছি। এরপরের পয়সাটি হচ্ছে ৫০ পয়সা, যোগ দিয়ে ৫০ পয়সা লিখেছি। এখন এই সকল পয়সাগুলোকে যোগ করব। দেখো এখানে আছে ৫০ পয়সা, আর এই ২৫ পয়সা আর এই ২৫ পয়সা মিলে হয় কত? ৫০ পয়সা। তাহলে এই ৫০ পয়সা আর এই দুটো মিলে হয় ৫০ পয়সা, এই দুটো যোগ করলে হয় ১০০ পয়সা। আমরা জানি ১০০ পয়সা সমান কত? ১ টাকা। এই সূত্রটা মনে রাখবে, ১০০ পয়সায় হয় ১ টাকা। তাহলে আমরা ৫০ পয়সা, ২৫ পয়সা আর ২৫ পয়সা মিলে পেয়েছি ১ টাকা। এখন এই ১ টাকার সঙ্গে আমরা এই ১০ পয়সা যদি যোগ করি তাহলে হয় ১ টাকা ১০ পয়সা। এই ৫ পয়সা যোগ করলে হয় ১ টাকা ১৫ পয়সা। এই ৫ পয়সা যোগ করলে হয় ১ টাকা ২০ পয়সা। এই ১ পয়সা যোগ করলে হয় ১ টাকা ২১ পয়সা। আর এই ১ পয়সা যোগ করলে হয় ১ টাকা ২২ পয়সা। তাহলে আমরা এই খালি ঘরে লিখে দিব ১ টাকা ২২ পয়সা। দেখো তোমরা যদি এই আলাদা ১ টাকা রেখে এরপরে যোগ করো ১০ আর ৫-এ ১৫, ১৫ আর ৫-এ ২০, ২০ আর ১-এ ২১ আর এই ১-এ ২২। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা পেলাম কত? ২২ পয়সা। আর এইখান থেকে এই পর্যন্ত পেয়েছি ১ টাকা। তাহলে আমাদের হলো ১ টাকা ২২ পয়সা। এরপরে দেখো কি বলেছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ৫ পয়সা আমি লিখেছি এখানে ৫ পয়সা, ৫ পয়সা। এরপরে দেখতে পাচ্ছি দেখো ১০ পয়সা, এই যে আমি যোগ চিহ্ন দিয়ে ১০ পয়সা লিখে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছি দেখো আরেকটি ১০ পয়সা, এখানে যোগ চিহ্ন দিয়ে আমি আরেকটি ১০ পয়সা লিখে দিয়েছি।
এরপরে আমি দেখতে পাচ্ছি একটি 25 পয়সা, যোগ চিহ্ন দিয়ে আমি 25 পয়সা লিখে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছি টাকা 50 টাকা, আমি যোগ দিয়ে 50 টাকা লিখে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছি 10 টাকা, আমি যোগ দিয়ে 10 টাকা লিখে দিয়েছি। এখন এই সকল টাকা ও পয়সাগুলোকে যোগ করে আমাদের খালি ঘরে লিখতে বলেছে। এখন দেখো এই 10 টাকা আর এই 50 টাকা মিলে আমরা যোগ করে পাই 60 টাকা, 60 টাকা পাই। এখন দেখো এই 25 পয়সা আর এই 10 পয়সা যোগ করলে দেখো 25 আর 10-এ যোগ করলে হয় 35 পয়সা, 35 আর এই 10-এ যোগ করলে হয় 45 পয়সা, আর এই 5 যোগ করলে হয় 50 পয়সা। তাহলে আমরা পেলাম কত? 60 টাকা 50 পয়সা। আমরা খালি ঘরে লিখে দিব 60 টাকা 50 পয়সা। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, নিচের হিসাবগুলো করি। এই নিচের হিসাবগুলো আমাদের করতে হবে। তার আগে এই হিসাবগুলো করার আগে অঙ্কটিকে আমরা সুন্দর করে সাজিয়ে লিখব। এই ক নাম্বার অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি। দেখো প্রথম লাইনটি হবে 45 টাকা 75 পয়সা। আমরা প্রথম লাইনটি লিখব 45 টাকা 75 পয়সা। এই যে যোগ চিহ্ন, এই যোগ চিহ্নটা আমরা নিচে নিয়ে আসব। এরপর দেখো এই টাকার নিচে 35 টাকা লিখে দিব, টাকার নিচে টাকা লিখব। এরপরে এই যে 75 পয়সার নিচে 80 পয়সা, এই 80 পয়সা লিখে দিব। পয়সার নিচে পয়সা, টাকার নিচে টাকা লিখে একটা দাগ দিব। দাগ দিয়ে এখন এই অঙ্কগুলোকে যোগ করব। 5 আর 0 যোগ করলে হয় 5, 7 আর 8 যোগ করলে হয় 15, 15-র 5 হাতে থাকে 1। এ হলো 55 পয়সা। হাতের একটা হচ্ছে টাকা, এই টাকাটা আমরা টাকার সঙ্গে যোগ করব, পয়সার ঘরে আমরা লিখতে পারবো না। যেহেতু এই একটা হচ্ছে আমাদের টাকা, আমাদের এখানে হয়েছে 1 টাকা 55 পয়সা, 1 টাকা 55 পয়সা, আমরা 55 পয়সা লিখব আর এই 1 টাকা টাকার ঘরে যোগ করব। এখন দেখো এই 5, 5-এর সঙ্গে এই 1 যোগ হবে, হয়ে হবে 6 টাকা। তাহলে 6 আর 5 যোগ করলে হয় 11, 11-র 1, হাতে থাকে 1, এই হাতের একটা 3-এর সঙ্গে যোগ করব, 3-এর সঙ্গে যোগ করলে হবে 4, 4 আর এই 4 যোগ করলে হবে 8। তাহলে আমরা পেলাম কত? 81 টাকা 55 পয়সা। আমরা এই খালি ঘরে লিখে দিব 81 টাকা 55 পয়সা।
এখন খ নাম্বার অঙ্কে বলেছে 37 টাকা 20 পয়সা বিয়োগ 21 টাকা 70 পয়সা। এই অঙ্কটিকে আমরা সুন্দর করে সাজিয়ে নিব, টাকার ঘরে টাকা আর পয়সার ঘরে পয়সা। দেখো প্রথম লাইনটি আমি লিখে দিয়েছি 37 টাকা 20 পয়সা। এই বিয়োগ চিহ্নটি নিচে নিয়ে আসব, নিয়ে এসে এই টাকার ঘরে আমরা 21 টাকা লিখে দিব আর এই পয়সার নিচে আমরা 70 পয়সা, এই 70 পয়সাটি লিখে অঙ্কটি বিয়োগ করে নিব। আমরা জানি বিয়োগের ক্ষেত্রে 0 0 বিয়োগ করলে হয় 0, কিন্তু যেহেতু উপরের সংখ্যাটি ছোট নিচের সংখ্যাটি 12, এ কারণে এই উপরের সংখ্যাটি 2 নিচের সংখ্যাটি 7, উপরের সংখ্যাটি ছোট নিচের সংখ্যাটি বড়, এই 2কে মনে মনে আমরা 12 ধরবো। 12 থেকে 7 বিয়োগ গেলে হয় 5। এটাকে 12 ধরার কারণে হাতে থাকে 1, হাতের একটা আমরা এই একের সঙ্গে যোগ করব, তাহলে এটা হবে 2। 2-এর থেকে 7 বিয়োগ গেলে থাকে 5, আর 3-এর থেকে 2 বিয়োগ করলে থাকে 1। আমরা খুবই সহজ নিয়মে বিয়োগটা করেছি। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা পেয়েছি 15 টাকা 50 পয়সা। এই খালি ঘরে আমরা লিখে দিব 15 টাকা 50 পয়সা। এখন আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। গ নাম্বার অঙ্কে বলেছে 69 টাকা 35 পয়সা যোগ 37 টাকা 77 পয়সা। অঙ্কটিকে যোগ করে নামাতে বলেছে। পয়সার ঘরে দেখো পয়সা লিখেছি, এখন এই পয়সাগুলোকে যোগ করে নিব। 5 আর এই 7 যোগ করলে হয় 12, 12 2, হাতে থাকে 1, হাতের একটা এই 7-এর সঙ্গে যোগ হবে, 7-এর সঙ্গে 1 যোগ হয়ে হবে 8, 8 আর এই 3 যোগ করলে হয় 11, 11-র 1 লিখে দিব, হাতে থাকবে 1, হাতের একটা এই 7-এর সঙ্গে যোগ করলে হবে 8, 8 আর এই 9 যোগ করলে হয় 17, 17 7 লিখে দিব, হাতে থাকবে 1, হাতের একটাই 3-এর সঙ্গে যোগ করব, 3 আর 1 4, আর এই 6 যোগ করলে হয় 10। তাহলে আমরা পেয়েছি 160 টাকা 12 পয়সা। এর পরবর্তী অঙ্কটি বলেছে 89 টাকা 42 পয়সা যোগ 45 টাকা 89 পয়সা। দেখো পয়সার নিচে পয়সা লেখা হয়েছে, এখন আমরা পয়সা হিসাব করে নিব। 9 আর 2 যোগ করলে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 এই 8-এর সঙ্গে যোগ করলে হয় 9, 9 আর 4 যোগ করলে হয় 13। আমরা 13 3 লিখবো, আর টাকাটা যে 1 টাকা থাকে 1 টাকাটা আমরা এই 5-এর সঙ্গে 5 টাকার সঙ্গে যোগ করব, তাহলে হবে 6 টাকা। 6 টাকা আর এই 9 টাকা যোগ করলে হয় 15 টাকা। 15 5 লিখে দিব, হাতে থাকবে 1, হাতের 1 টাকাটা এই 4 টাকার সঙ্গে যোগ করলে হবে 5 টাকা, 5 আর 8 যোগ করলে হবে 13। তাহলে আমরা এখানে লিখে দিব 1 টাকা 135 টাকা 31 পয়সা। এরপরে দেখো উমো নাম্বার অঙ্কে কি বলেছে, 78 টাকা 50 পয়সা বিয়োগ 42 টাকা 75 পয়সা। এখন এই অঙ্কটিকে আমরা সহজ নিয়মে বিয়োগ করব। উপরের শূন্যকে আমরা 10 ধরবো, 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে থাকে 1, হাতের একটা, এই যে এটাকে আমরা 10 ধরেছি, 10 ধরার কারণে হাতের একটা এই 7-এর সঙ্গে যোগ হয়ে 8 হবে। এখন এই 5কে আমরা মনে মনে 15 ধরবো, 15 ধরে আমরা 7-এর সঙ্গে বিয়োগ করব। দেখো 15 থেকে 7 বিয়োগ করলে থাকে 7, আমরা এখানে 7 লিখে দিব। এই 5কে 15 ধরার কারণে, এই 5কে 15 ধরার কারণে হাতের একটা আমরা এই 2-এর সঙ্গে যোগ করব, 2 আর হাতের একে হবে 3। এখন 3-এর সঙ্গে আমরা 8 বিয়োগ করব, 8 থেকে 3 বিয়োগ করলে হয় 5, 7 থেকে 4 বিয়োগ করলে হয় কত 3। তাহলে আমরা পেয়েছি কত 35 টাকা 75 পয়সা। এখন 6 নম্বর অঙ্কটি করব। দেখো 6 নম্বর অঙ্কে 200 টাকা 20 পয়সা বিয়োগ 10 টাকা 40 পয়সা বিয়োগ করতে বলেছে। এই বিয়োগটি আমরা সহজ নিয়মে করব। প্রথমে আমরা কি করব দেখো, 0 0 বিয়োগ করলে হয় 0, 2 ছোট 4 বড়, 2কে মনে মনে 12 ধরবো, 12 থেকে 4 বিয়োগ করলে হয় 8, 8 লিখে দিব এখানে। এখন এই যে এটাকে 12 ধরার কারণে যে হাতে যে 1 টাকা রয়েছে এই 1 টাকাটা আমরা এই শূন্য সঙ্গে যোগ করব, 0 আর 1 যোগ করলে হয় 1। এখন উপরে শূন্যকে বিয়োগের ক্ষেত্রে 10 ধরতে হয়, 10-এর থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 9। এটাকে 10 ধরার কারণে হাতের একটা এই 2-এর সঙ্গে যোগ হবে। এখন পরবর্তী শূন্যকেও মনে মনে 10 ধরবো, 10-এর থেকে 2কে বিয়োগ করলে থাকে 8, এখানে 8 লিখে দিব। এই শূন্যকে 10 ধরার কারণে আমাদের হাতের 1 থাকবে, মনে মনে এইখানে আমরা হাতের 1 ধরবো। এটাকে আমরা শূন্যকে 10 ধরেছি, 10 ধরার কারণে আমাদের হাতের একটা এই নিচে লিখতে হবে। এখন 2-এর থেকে 1 বিয়োগ করব, 2-এর থেকে 1 বিয়োগ করলে আমরা পাই 1, এখানে 1 লিখে দিব। এটা কিন্তু মনে মনে রাফ করার ক্ষেত্রে তোমরা খাতায় লিখবে না, এটা তোমরা আলাদা খাতায় রাফ করে 1 লিখে বিয়োগ করবে। তাহলে আমরা পেলাম কত 189 টাকা 80 পয়সা। এই অঙ্কের উত্তর হবে 189 টাকা 80 পয়সা। এরপরে কি বলেছে 3 নম্বর অঙ্কে, উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো, মানে উষার মোট কত টাকা হয়েছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের উষার টাকা আর উষার মা যে উষাকে যে টাকাটা দিয়েছে এই দুই টাকাগুলো এবং পয়সাগুলোকে একত্রে যোগ করলে উষার মোট কত টাকা আছে এটা বের হয়ে যাবে। অঙ্কটি করার জন্য আমরা অঙ্কটিকে সুন্দর করে সাজিয়ে নিব। অঙ্কটিকে এইভাবে সাজিয়ে নিবে যে উষার ছিল 65 টাকা 75 পয়সা, যেহেতু এটা যোগ অঙ্ক, আমরা যোগ লিখব। তার মা দিল ৮২ টাকা ৭৫ পয়সা। এখন যোগ করবো, দেখো ৫ আর ৫ যোগ করলে হয় কত? ১০, 10-এ ০, হাতে থাকে ১, হাতের ১ এই ৭-এর সঙ্গে যোগ করলে হয় ৮, ৮ আর এই ৭ যোগ করলে হয় দেখো ১৫, ১৫ ৫, হাতে থাকে ১, হাতের একটা ২-এর সঙ্গে যোগ করলে হবে ৩, এই ২কে মনে মনে আমরা ৩ ধরবো, ৩ আর এই ৫ যোগ করলে হয় ৮, ৬ আর ৮ যোগ করলে হয় ১৪। তাহলে আমরা পেলাম কত? মোট ১৪৮ টাকা ৫০ পয়সা। তাহলে উষার কত টাকা রয়েছে? ১৪৮ টাকা ৫০ পয়সা। এরপরে ৪ নম্বর অঙ্কে বলেছে জুবাইয়ের ৭৮ টাকা ২৫ পয়সা দিয়ে একটি খেলনা কিনলো, সে দোকানদারকে ১০০ টাকা দিল। সে কত টাকা দিয়ে খেলনা কিনেছে? ৭৮ টাকা ২৫ পয়সা। কিন্তু সে কিন্তু দোকানদারকে বেশি টাকা দিয়েছে। এখন দোকানদার কি করবে? তার এই টাকা থেকে টাকা নিয়ে বাকি টাকা তাকে ফেরত দেবে। তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এই অঙ্কটি হবে বিয়োগ। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে এটা বের করতে হলে অঙ্কটি বিয়োগ করতে হবে। তাহলে আমরা এই মোট টাকা থেকে জুবাইয়ের এই টাকাটি কি করব? বিয়োগ করব। অঙ্কটি আমরা এইভাবে লিখব। জুবাইয়ের দোকানদারকে দেয় ১০০ টাকা ০০ পয়সা। এখন তোমরা বলতে পারো যে এই ০০ পয়সা কোথা থেকে আসলো আর এই ১০০ টাকা কেন আগে লেখা হলো। বিয়োগের ক্ষেত্রে আমরা সবসময় বড় সংখ্যাটিকে কি করব? আগে লিখব। বিয়োগের ক্ষেত্রে সবসময় বড় সংখ্যাটিকে আগে লিখতে হয়। আর এই ০০ পয়সা আমরা বিয়োগ করার জন্য ব্যবহার করা হয়েছে। অঙ্কটিকে পয়সার সঙ্গে যাতে আমরা বিয়োগ করতে পারি এই জন্য এই ০০ পয়সাটি আমরা বসিয়ে দিব। এখন আমরা বিয়োগ করব। দেখো আমরা লিখব জুবাইর দোকানদারকে দেয় ১০০ টাকা ০০ পয়সা, খেলনা কিনে বিয়োগ ৭৮ টাকা ২৫ পয়সা। একটা দাগ দিব, দিয়ে দোকানদার ফেরত দেবে কত টাকা ফেরত দেবে বিয়োগ করে আমরা বের করব। বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্যকে মনে মনে ১০ ধরবো, ১০ ধরবো, ১০ থেকে ৫ বিয়োগ করলে ৫, এই একটা আমরা এই দুইয়ের সঙ্গে যোগ করব, ২ আর ১ ৩, এই শূন্যকে আবার মনে মনে ১০ ধরবো, ১০ ধরে ১০ থেকে এই ৩ বিয়োগ করলে হয় ৭, এই একটা আমরা এই ৮-এর সঙ্গে যোগ করব, ৮ আর ১ ৯, ১০ থেকে ৯ বিয়োগ করলে হয় ১, হাতে থাকে ১, এই ৭ এখন ৮ হয়ে যাবে। আবার উপরে শূন্যকে মনে মনে ১০ ধরবো, ১০ থেকে ৮ বিয়োগ করলে ২, এই একটা আমরা নিচে নিয়ে আসব, ১ আর ১ বিয়োগ করলে ০, বাম পাশে ০ বসে না। দোকানদার ফেরত দেবে ২১ টাকা ৭৫ পয়সা। উত্তর ২১ টাকা ৭৫ পয়সা। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটি খুব সুন্দর করে তোমাদেরকে করে দিয়েছি, তোমরা খুব সুন্দর করে অঙ্কগুলো শিখে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের নতুন বইয়ের প্রত্যেকটি ভিডিও সবার আগে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর প্লেলিস্টে আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও অলরেডি প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে চেক করে নিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।